আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال تبارك وتعالى حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال سبحانه وتعالى فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال إن أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته، فإن صلحت فقد أفلح وأنجح، وإن فسدت فقد خاب وخسر. رواه الترمذي. সম্মানিত দিনী ভাইরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো সালাতের বা নামাজের সবচেয়ে বড়, সবচেয়ে কমন ত্রুটি, ভুল কোনটা এ বিষয়ে। যে ভুলটা সালাতের সবচেয়ে বড় ভুল, যে বিষয়টা সালাতের সবচাইতে কমন ভুল, গণহারে কম বেশ সকলেই এই ভুলে আক্রান্ত আমরা, সেই ভুলটা কি? সালাতের সবচেয়ে বড় সমস্যাটা কোন জায়গায়, সেটার বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। প্রথম কথা হলো, মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সালাহ। মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কি? সালাহ, নামাজ। এর চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ ইমানের পরে আর ইমানদারের জন্য নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুনানে তিরমিজির হাদিসে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বান্দার যে হিসাবটা নেবেন সেটা হলো কিসের? নামাজের। নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের হিসাব সবকিছুর আগে নেওয়া হয়। কবরে তো আলমে বারজাখে প্রথমেই ইমানের পরীক্ষা হয়ে যাবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ইমান। তারপরে যখন হাসর হবে, কিয়ামতের ময়দানে বিচার শুরু হবে, তখন বান্দার প্রথম যে আমলটির হিসাব আল্লাহ চাইবেন সেটা হলো কি? ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু মিন আমালিহি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। অন্য বর্ণনা আসছে আউওয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। প্রথম সালাতের হিসাব হবে। সালাত যার ঠিকঠাক মতো হয়ে যাবে, তেমন কোনো ভুল ত্রুটি সমস্যা ধরা পড়বে না, সে ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ। যার নামাজের হিসাব মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, প্রথম পরীক্ষা পাশ করে গেছে, সে সফল হয়ে গেল, তার অন্যগুলাতে আর খুব বেশি ঠেকবে না, বাঁধবে না।
আর ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, যদি নামাজের হিসাবে কেউ গড়বড় দেখা যায়, কম পড়ছে, ঠিক মতো পড়ে নাই, উল্টাপাল্টা দেখা যায়, এই পরীক্ষা যদি কেউ ফেল করে তাহলে ফাকাদ খাবা ওয়া খাসির, তাহলে সে ধরা খেয়ে গেল, ব্যাস। কারণ এরপরে অন্য সবগুলাই কি হবে? কঠিন হবে। যারা পরীক্ষক খাতা দেখেন, তারা ছাত্রদের খাতা দেখার সময় প্রথম যে খাতাগুলো দেখেন অথবা খাতার প্রথম যে উত্তরগুলো, অ্যান্সারগুলো 1 2 শুরুতে যেগুলো থাকে, এগুলো যত কড়াকড়ি করে দেখেন, এর পরের গুলো এতটা কড়াকড়ি করে দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সেরকম। প্রিয়দিনী ভাইয়েরা, এই হলো সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এবং এটা ঠিকঠাক হয়ে গেলে অন্য সবকিছু সহজ হবে, এটুকু আমরা বুঝলাম। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত এর বিষয়ে অনেকগুলো জায়গাতে আলোচনা করেছেন। এর ভিতরে এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইমানদাররা সফল হবে ওই ইমানদাররা যারা তাদের সালাতে খুশু অবলম্বন করে। খুশু কি তার ব্যাখ্যা আমরা পরে আসছি। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সমস্ত সালাতগুলোর হেফাজত করো, রক্ষণাবেক্ষণ করো, যথাযথভাবে সালাতগুলো আদায় করো। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, এবং আল্লাহর জন্য তোমরা দাঁড়াও, দণ্ডায়মান হও কানিত অবস্থায়, যথাযথভাবে, বিনয়ের সাথে, স্থিরভাবে। প্রিয়দিনী ভাইরা, এই আয়াতগুলো দ্বারা আমরা বুঝলাম যে সালাত আমার জন্য সফলতা বয়ে আনবে যদি সেই সালাতে আমার খুশু থাকে, যদি আমি সালাতের মুহাফাজা করি, যদি আমার কিয়ামটা বিল কুনুত হয়, তাহলে সেই সালাত আমার সফলতা বয়ে আনবে। এর বিপরীতে না হলে সূরা মাউন আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সালাত আদায়কারী ওই নামাজিদের জন্য ওয়েল, ধ্বংস, জাহান্নাম নামাজিদের জন্য। কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের উপরে উদাসীন, গাফেল, যথাযথভাবে যত্ন নেয় না, তাদের জন্য। এবার আসি আমরা নামাজ আমরা যারা পড়ি, আল্লাহ পড়ার তৌফিক দান করেন পাঁচ ওয়াক্ত, আলহামদুলিল্লাহ। আমাদের সালাতের সবচেয়ে বড় সমস্যাটা কি বলেন তো? অমনোযোগিতা। বলেন আপনাদের কারোর মত? সবাই একমত আমার সাথে? নামাজের সবচেয়ে বড় সমস্যা হলো কি? অমনোযোগিতা, অর্থাৎ নামাজের মধ্যে মন থাকে না। আচ্ছা, এতে কোনো সন্দেহ নাই যে এই রোগ আজকে আমাদের সবাইকে পেয়ে বসে আছে। আমরা প্রত্যেকটা লোক নামাজ পড়ি, নামাজে আমাদের মন থাকে না, এতে কোনো সন্দেহ নাই। মন কিভাবে নামাজে স্থির করে ধরে রাখা যাবে, মনের কিভাবে পেরেক মেরে আটকানো যাবে, এই টেনশনে আমরা সব নামাজিরাই অস্থির, ঠিক না? কিন্তু এর চাইতে বড় ভুল যেটা নামাজে মনোযোগ না থাকার চাইতেও বড় ভুল আকারে, গুরুত্বের বিচারে, যে ভুলটার ব্যাপারে আমাদের কারোরই খুব বেশি মাথা ব্যথা নাই, আমরা এক বাক্যে সবাই একমত হয়ে গেলাম যে নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল হলো অমনোযোগিতা। আমি স্বীকার করেছি, সন্দেহ নাই যে অমনোযোগিতা একটা ভুল এবং এটা গণহারে সবার ভিতরে কম বেশ আছে, কিন্তু এর চাইতে বড় ভুল যেটা সবার ভিতরে আছে সেটা হলো খুজু না থাকা, মনোযোগ, এটাকে বলা হয় খুশু। আর বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সালাতের প্রতিটি রোকনকে যথাযথভাবে ধীর স্থিরতার সাথে আদায় করা, এটা হলো খুদু। দুইটা জিনিস আছে সালাতের জন্য, একটা হলো খুশু আর একটা হলো খুদু। আমরা বেশিরভাগ লোক, আমাদের আপত্তি হলো আমাদের সালাতে খুশু নাই, অর্থাৎ মন স্থির থাকছে না। আসলে মন সবসময় স্থির থাকা সম্ভব না। আপনি 2 রাকাত 4 রাকাত সালাত আদায় করবেন, নামাজ পড়বেন, এবং এর শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মন পরিপূর্ণ নামাজেই থাকবে, কোথাও যাবে না, এটা সম্ভব না। মানুষের মন উড়ন্ত পাখির মতো, এটা ধরে সবসময় আটকে রাখা যায় না। অন্যদিকে মন চলে যেতে পারে। এই চলে যাওয়াটা দোষের নয়। দোষের কি? ইচ্ছাকৃতভাবে অন্য চিন্তা, অন্য ধ্যান, অন্য কল্পনা জল্পনা নামাজের মধ্যে করা, আল্লাহর স্মরণ ছাড়া অন্য কথার দুনিয়াবি কোনো চিন্তা করা নামাজের ভিতরে ইচ্ছাকৃতভাবে করা, এটা হলো দোষের। আর আরেকটা হলো ইচ্ছাকৃত আপনি করেন নাই, কিন্তু আপনি অন্যদিকে যে ভুলে মন চলে গেছে সেটার উপর আপনি স্থির আছেন, সরে আসার চেষ্টা করছেন না, মনটাকে আল্লাহর দিকে আনছেন না। ইচ্ছাকৃত যদি আমরা এরকম করি বা কন্টিনিউ যদি আমি এরকম করতে থাকি বা কখনো মনোযোগ আনার চেষ্টাই যদি আমি না করি, তাহলে সেটা হলো আমার নামাজের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভুল। কিন্তু যদি ভুলে কখনো অন্যদিকে মন চলে যায়, তাহলে সেটা সালাতকে নষ্ট করে দেয় না। কথা বুঝে আসছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত নামাজে অন্যদিকে মন গেছে, হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়। অনেক সময় তিনি নামাজ পড়াচ্ছেন, একদিন তিনি নামাজ পড়াচ্ছেন, কোন এক শিশু বাচ্চার কান্নার আওয়াজ তিনি শুনতে পাইছেন নামাজের মধ্যে, ইমামতি করছেন ওই অবস্থায়। তখন তিনি কি করলেন? বাচ্চার কান্না এত বেশি মাত্রায় হচ্ছে যে মনে হচ্ছে বাচ্চা খুব কষ্টে আছে, হয়তো তার বাবা বা মা উভয়ে তারা কি করছেন, মসজিদের জামাতে শামিল হয়ে গেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাচ্চার কান্নার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে নামাজ সংক্ষেপ করে দিলেন। সংক্ষেপ করে নামাজ শেষে বললেন যে কার বাচ্চা সে যায় যেন ধরে। তাহলে এখান থেকে কি বুঝলাম? নামাজের ভিতরে অন্য কোনো দিকে মন যেতে পারে, যেতে পারে। ইচ্ছাকৃত চিন্তা করা, জল্পনা করা ভুল, বা সেটাকে কন্টিনিউ করাটা ভুল, কিন্তু যেতে পারে। কথা বুঝে আসছে প্রিয় দিনী ভাইরা? কিন্তু একটি হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোন অংশে কোন সাহাবীর বক্তব্য থেকে পাওয়া যায় না যে তার নামাজে তিনি রুকু, সেজদা, কিয়াম, কেরাত, বৈঠক, এই যে কাজগুলো নামাজের, এই আমলগুলো নামাজের মূল কাজগুলো বা কোনো কাজ তাড়াহুড়া করে শেষ করেছেন, হ্যাঁ, খুব হুলস্থুল করে শেষ করেছেন, দ্রুত শেষ করে ফেলেছেন, এরকম কোন হাদিস পাওয়া যায় না। আমার কথা কি বুঝতে পারছেন? নামাজের ভেতরে মন অন্যদিকে গেছে এটা পাওয়া যায়, কিন্তু নামাজের মধ্যে নামাজের যে বাহিরের অংশ অর্থাৎ খুযু, এটা নষ্ট হয়েছে কখনো, এরকম কোন হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পাওয়া যায় না। তার মানে কি? নামাজের মনোযোগ ধরে রাখা যত বেশি গুরুত্বপূর্ণ, তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, নামাজের মধ্যে নামাজের বাহ্যিক যে অঙ্গ প্রত্যঙ্গ, নামাজের বাহ্যিক যে আপনার রোকনগুলো আছে, ওয়াজিবগুলো আছে, সুন্নতগুলো আছে, এগুলো যথাযথভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে আদায় করা, এটা ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ, ওর চাইতে বেশি জরুরি। প্রিয়দিনী ভাইরা, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন, নামাজের রোকনগুলো, নামাজের আমলগুলো যথাযথভাবে করা, সঠিকভাবে করা, এটা ওলামা একরামের, বহু ওলামা একরামের মতে এটা ফরজ, এটা রোকন। আমাদের দেশের ওলামা একরাম তথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দৃষ্টিতে এটা ওয়াজিব। ওয়াজিব আর ফরজ খুব বেশি একটা বেশ কম না, ওয়াজিব মানেও আবশ্যক, ফরজ মানেও জরুরি, খুব বেশি বেশ কম নাই। যাই হোক প্রিয় দিনী ভাইরা, এই যে সালাত এবং এই সালাতের ধীরস্থিরতা, খুজো, আস্তে আস্তে রুকু, আস্তে আস্তে সেজদা, আস্তে আস্তে দাঁড়ানো, ধীরে ধীরে কেরাত পড়া, এই কাজগুলোকে ধীর স্থিরতার সাথে করা, এটা আজ সোনার হরিণ হয়ে গেছে। কি বলেন আপনারা?
মসজিদে মুসল্লিরা এত দ্রুত নামাজ পড়ে, আমি ব্যক্তিগতভাবে আমার একটা চারিত্রিক দোষ আছে, স্বভাবগত একটা ত্রুটি আছে, সেটা হলো আমি খুব তাড়াহুড়া স্বভাবের মানুষ।